ঘরবাড়ি তৈরি করার ক্ষেত্রে সর্বপ্রথম আমাদের যে বিষয়টি নিয়ে ভাবা উচিত সেটা হলো ফাউন্ডেশন। আমরা যে বাড়িটি তৈরি করব সেই বাড়ির ক্ষেত্রে কী ধরনের ফাউন্ডেশন উপযোগী বা কী ধরনের ফাউন্ডেশন ব্যবহার করলে আমাদের বাড়ির সঠিক মজবুততা আসবে অবশ্যই আমাদের আগে থেকে জেনে নেওয়া উচিত। তাহলে প্রথমে আমরা দেখে নিই আসলে ফাউন্ডেশন কত প্রকার এবং কি কি, আর সেই প্রকারগুলির মধ্যে থেকেই আমাদের বাড়ির জন্য কী ধরনের ফাউন্ডেশন উপযোগী বা কী ধরনের ফাউন্ডেশন আমরা ব্যবহার করব সহজেই আমরা জেনে নিতে পারবো। তার পাশাপাশি আমরা যাকে দিয়ে কাজ করাবো ওনার কাছ থেকেও জেনে নিতে পারবো আসলে আমাদের সেই বাড়ির জন্য কী ধরনের ফাউন্ডেশন উপযোগী বা কী ধরনের ফাউন্ডেশন দিলে ভালো হবে। তাহলে আমরা একে একে দেখে নিই আসলে ফাউন্ডেশন কত প্রকার এবং কি কি। ফাউন্ডেশন সাধারণ অবস্থায় দুই প্রকার হয়ে থাকে। প্রথম প্রকার হলো, অর্থাৎ এ নম্বরে হবে আমাদের সেলো ফাউন্ডেশন, সেলো ফাউন্ডেশন এবং দ্বিতীয় প্রকার হবে আমাদের ডিপ ফাউন্ডেশন। আবার সেলো ফাউন্ডেশনটা চার প্রকারের হয়ে থাকে, সেলো ফাউন্ডেশন চার প্রকার। এবারে আমরা সেলো ফাউন্ডেশনের প্রথম প্রকারে চলে যাচ্ছি, অর্থাৎ প্রথম প্রকার এ নম্বরে হবে আমাদের isolated isolated individual footing footing আর সেই ফুটিংটি এইরকম হবে, অর্থাৎ ধরে নিলাম এইটা একটা আমাদের বীজ, আর এই বীজের উপরে আমাদের এটা হলো কলাম। দ্বিতীয় প্রকার যে ফুটিং হবে সেটা হবে এইরকম, এটা হলো আমাদের বীজ, আর এই বীজ থেকে আমরা কলামগুলা এইরকম ঢালাই দিয়ে থাকি, আর এইটা হলো আমাদের কলাম। এটা হলো আমাদের আইসোলেটেড এবং ইন্ডিভিজুয়াল ফুটিং। এবারে আমরা চলে আসছি বি নম্বরে, দুই অর্থাৎ দুই নম্বর দুই নম্বর ফাউন্ডেশন যেটা হবে সেটা হবে আমাদের combine combine footing combine footing. আর এই ফুটিংটা এরকম হবে, অর্থাৎ ধরে নিলাম এটা হলো আমাদের একটা বীজ, বীজের উপরে অর্থাৎ একই বীজের উপরে আমাদের দুইটা কলাম, আর এটাকে আমরা কম্বাইন ফুটিং বলে থাকি। এবারে আমরা চলে আসছি তিন নম্বরে, অর্থাৎ সি নম্বরে আমাদের যে ফুটিংটা হবে সেটা হবে আমাদের raft raft or mat footing. আর এই ফুটিংটা এরকম হবে, ধরে নিলাম এইটা একটা আমাদের বেজ, অর্থাৎ ঘরের সমস্ত জায়গা জুড়ে আমরা একটা বেজ দিলাম, আর এই বেজের উপরে আমরা জায়গা মতো কলামগুলো দিয়ে দিলাম, অর্থাৎ যেখানে আমাদের যেটি কলাম হবে সেই জায়গায় আমরা কলামগুলি দিয়ে দিলাম। আর এটাকে আমরা রাফট অর ম্যাট ফুটিং বলে থাকি বা ফাউন্ডেশন বলে থাকি। অর্থাৎ একই বীজের উপরে আমাদের ঘরের কমপ্লিট কলামগুলা বসাতে হবে। এবারে আমরা চলে আসছি ডি নম্বরে, অর্থাৎ চার নম্বর যে ফুটিং যেটা হবে সেটা হবে আমাদের strip and strip footing footing আর এই ফুটিংটা এরকম হবে, অর্থাৎ এটা কিন্তু আমাদের ইটের দ্বারা তৈরি ফুটিং যেটা সেটা হবে। আমরা প্রথমে ওয়ালটা দিয়ে দিলাম, অর্থাৎ এই ওয়ালটা যদি আমরা তিন ফিট দিয়ে দিই, তার পরবর্তীতে আমরা এই জায়গায় আড়াই ফিট ওয়াল দিব, অর্থাৎ আমরা একের পর এক ওয়ালটার দৈর্ঘ্য আমরা কমিয়ে নিব। তারপরে আমরা দুই ফিট এইরকম দিয়ে দিলাম, তারপরে আমরা দেড় ফিট, তারপরে আমাদের কলাম। আর এটাকে আমরা স্প্লিট অথবা স্টেপ ফুটিং বলে থাকি। এবারে আমরা দুই প্রকারের বি নম্বরে চলে আসছি, অর্থাৎ ডিপ ফাউন্ডেশন যেটা। ডিপ ফাউন্ডেশন আবার দুই প্রকার, ডিপ ফাউন্ডেশন দুই প্রকার হবে। প্রথম প্রকার আমাদের ডিপ ফাউন্ডেশন যেটা হবে সেটা হবে আমাদের পাইল ফাউন্ডেশন, পাইল ফাউন্ডেশন। আর সেই পাইল ফাউন্ডেশনগুলা ধরে নিলাম এটা আমাদের বীজ, বীজের উপরে আমাদের কলাম আছে, আর এই বীজের নিচে আমাদের অনেকগুলি কলাম আছে, সেইগুলি পাইলিং করে মাটির নিচে ঢুকিয়ে দেওয়া হয়ে থাকে। সেইগুলি বিল্ডিংয়ের উচ্চতাটা বিল্ডিংয়ের ক্ষমতা অনুযায়ী পাইলের গভীরতাটা দিতে হয়, অর্থাৎ পনেরো থেকে একশত পঞ্চাশ ফিট অবধি গভীরতা বা গভীরে নিয়ে যেতে হয় সেই পাইলটা। এবারে আমরা ডিপ ফাউন্ডেশনের দ্বিতীয় ফাউন্ডেশনে চলে আসছি, অর্থাৎ বি নম্বরে। বি নম্বরে আমাদের যেটা হবে সেটা হবে আমাদের drilled D drilled shafter session foundation foundation অর্থাৎ একই অবস্থা হবে। এখানে আমাদের বীজ, এটা হলো আমাদের কলাম, আর এগুলি হলো আমাদের পাইল। আর সেই পাইলের গভীরতাটা তিরিশ থেকে একশো তো তিরিশ থেকে তিনশো ফিট হবে, আর সেটা নির্ভর করবে মাটির উপর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার এই ভিডিওটি বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। তাহলে আজকের মতো এখানেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।